হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। ফরাজ মেডিকেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটি হচ্ছে আমরা খামারি ভাই ও বোনেরা যারা আছি, আমরা কিভাবে ডিমের উৎপাদন বৃদ্ধি করব, কিভাবে কি ঔষধগুলো খাওয়ালে ডিমের উৎপাদন বাড়বে, প্রতিনিয়ত ডিম দিবে। আর ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। যারা এই চ্যানেলে নতুন আছেন, এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যে যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এই ভিটামিনগুলো খাওয়ার পূর্বে আমরা আগে যেই কাজটি করব সেটি হলো প্রথমত কৃমির ডোজটা করাতে হবে। তো কৃমির ডোজটা করাতে হলে আমরা দেখতে পাচ্ছি এখানে এই প্যারাবেট নামে একটি পাউডার আছে, সেটা খাওয়ালেই কিন্তু আমাদের কৃমি ডোজটা মুক্ত করা যাবে। তো তারপর এভিনেক্স নামে একটা পাওয়া যায়, সেটা রেনেটা কোম্পানির, কিন্তু এটা এখন সাপ্লাই নাই বললেই চলে। তো প্যারাবেটটা অ্যাভেলেবেল আছে একমি কোম্পানির, এটা কিন্তু আমরা খাওয়াতে পারি। তো এটা খাওয়ানোর নিয়ম হচ্ছে 1 গ্রাম 2 লিটার পানিতে মিশিয়ে খাওয়াতে হবে। তো আর সহজ কথা হলো 1 গ্রাম 2 লিটার পানিতে মিশিয়ে খাওয়াবো। তো তারপর আমরা এটা কখন খাওয়াতে পারি, সেটা হচ্ছে হয় সন্ধ্যার আগে নয়তোবা সকাল ভোরে। তো এটা আমরা যখন এই পানিতে এটা দিব, পানিতে দেওয়ার পরে দেখা যাচ্ছে আপনার পানিটা আমরা 3 ঘন্টা রাখতে পারবো। তারপর আমরা পানিটা চেঞ্জ করে নর্মাল সাদা পানি দিয়ে দিব। তো ভিউয়ার্স, সহজ ভাষায় যদি আমরা বলি যে কৃমির ঔষধটা যখন আমরা দিব তার থেকে 2 অথবা 3 ঘন্টা পরে কিন্তু আমরা পানিটা চেঞ্জ করে দিতে হবে। বিশেষ করে যেই মুরগিগুলো আমরা ডিম পাড়ে বা হাঁসগুলো ডিম পাড়ে, তো এগুলোর জন্য কিন্তু খুব সাবধানতা অবলম্বন করতে হবে। 2 থেকে 3 ঘন্টা পরে কিন্তু এই পানিটা চেঞ্জ করে দিতে হবে। তো ভিউয়ার্স, যদি মাঝখান থেকে আমরা ভিডিওটি স্কিপ করি তাহলে কিন্তু আমরা ফুল কোর্সটি আর করতে পারবো না। তো এই জন্য আমরা স্কিপ না করে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো ভিউয়ার্স, কৃমির ডোজটা করার পরে আমরা লিভার টনিক খাওয়াবো প্রথমে। তো এটা 1 মিলি 1 লিটার পানিতে মিশিয়ে 3 থেকে 5 দিন খাওয়াবো। এটা হচ্ছে লিভার টনিক। কৃমির ডোজটা করার পর পর এই লিভার টনিকটা দিতে হবে। তো ভিউয়ার্স, তারপর আমরা যে ওষুধটা খাওয়াবো সেটি হচ্ছে ইসেল। তো ইসেলটা খাওয়ালে যেমনিভাবে ডিম পাড়ার উৎপাদনটা বেড়ে যাবে, তার পাশাপাশি মুরগির বাচ্চার যেই হ্যাচিং রেটটা আছে সেটা কিন্তু দ্রুত বৃদ্ধি হবে। তারপর আমরা যেই ডিম দিয়ে বাচ্চাটি ফুটাবো, তো সেই বাচ্চাটি যদি ভালোভাবে হ্যাচিং করতে চাই তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমরা ইসেল সিরাপটি ব্যবহার করতে হবে। কারণ এই মেডিসিনটা খাওয়ার সাথে কিন্তু আপনার বাচ্চার হ্যাচিং রেটটা একটা পার্সেন্ট বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই অবশ্যই এই ইসেল মেডিসিনটা আপনার খাওয়াতে হবে। তো এই ইসেল মেডিসিনটা আপনারা সকালবেলা খাওয়াবেন, এটা 3 থেকে 5 দিন খাওয়াবেন। তো সকালবেলাই খাওয়াতে হবে, কারণ দুপুরে যদি খাওয়ান এই গরমের সময় তাহলে কিন্তু আপনার মুরগির আমাশা হওয়ার সম্ভাবনা থাকবে।
এটা 3 থেকে 5 দিন খাওয়াবেন। তো এটা 1 লিটার পানিতে 1 ml দিলেই বেস্ট হয়। তো 1 লিটার পানিতে 1 mlই দিবেন। এভাবে 3 থেকে 5 দিন খাওয়াবেন। তো ভিউয়ার্স, আমরা 5 দিন ইসেলটা ইউজ করার পর তারপর 2 দিন কিন্তু আমরা সাদা পানি খাওয়াবো। তারপর আমরা ওজিংয়ে চলে যাব। তৃতীয়ত যে ওষুধটা ওজিং অথবা জিঙ্ক সালফেট যে কোনো একটা গ্রুপের হলেই হয়। তো সেটার ফলে কিন্তু আমাদের মুরগিগুলো খুব দ্রুত ওয়েট চলে আসবে, ওজন চলে আসবে। তো তারপর গ্রোথটাও খুব তাড়াতাড়ি চলে আসবে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু দেখা যায় অনেক সময় মুরগিগুলো ঠোকরাটুকরি করার কারণে পশমগুলো পড়ে যায়। তো সেই পশমগুলো নতুন করে গজাতে কিন্তু এই জিঙ্কটা খুব ভালো কাজ করে এবং সহায়ক হয়ে থাকে। তো আমরা সহজভাবে বললে চলে যে প্রাপ্তবয়স্ক হয়ে গেছে মুরগিগুলো কিন্তু ওজনে আসে না, ওজন কম হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা ওজিংটা ব্যবহার করলে গ্রোথ চলে আসবে, ওজনও তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। তার পাশাপাশি কিন্তু এই জিঙ্কটা ডিম পাড়ার জন্য কিন্তু ভালো সহায়ক করে থাকে। অনেক ভালো একটি ওষুধ, এটা ব্যবহার করে দেখবেন। তো এটা কিভাবে ব্যবহার করবেন সেটাও বলে দিচ্ছি। 1 মিলি জিঙ্ক 2 লিটার পানিতে মিশিয়ে টানা 5 দিন খাওয়াবেন। তো এটা 5 দিন খাওয়ার পর আবারও 2 দিন সাদা পানি দিবেন। তো এভাবে খাওয়াবেন। তো ভিউয়ার্স, 4 নম্বরে যে মেডিসিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে AD3 syrup. তো এই সিরাপটা কেন খাওয়াবেন সেটাও আমি বলতেছি। AD3 সিরাপটা কিন্তু বহুবিধ কাজ করে থাকে। এটার প্রধান যেই কাজগুলো হচ্ছে সেটা হচ্ছে আমরা যে ভ্যাকসিন করে থাকি মুরগিগুলোকে, তো এই ভ্যাকসিনের কার্যকারিতা কিন্তু বৃদ্ধি করে থাকে এই AD3 সিরাপটা খাওয়ালে। পাশাপাশি মুরগি এবং মোরগের যে মিটিং এবিলিটিটা, এই মিটিং এবিলিটিটা বৃদ্ধি করতে কিন্তু খুব সুন্দর কাজ করে থাকে এই AD3 সিরাপটা। তো এটার পাশাপাশি আরেকটি কাজ হলো যে মুরগির 20 ডিম হয়, এই মুরগির 20 ডিমের পার্সেন্টেজ কিন্তু এই AD3 সিরাপটা খুব সুন্দর কাজ করে থাকে এই ক্ষেত্রে। তার পাশাপাশি সবচেয়ে ভালো যে দিকটা হচ্ছে সেটা হচ্ছে এই AD3 মেডিসিনটা ডিম পাড়ার জন্য কিন্তু খুব ভালো কাজ করে থাকে। তো এই সিরাপটি কিন্তু অত্যন্ত কার্যকারী একটি ঔষধ। যারা এই মেডিসিনটি সম্পর্কে জানেন বা যারা এই মেডিসিনটি আগে পূর্বে ইউজ করেছেন তারা আমার সাথে একমত হবেন আমি আশা করি। তাই অবশ্যই মুরগি বা হাঁসের ডিম উৎপাদনের জন্য কিন্তু এই মেডিসিনটি আপনাদেরকে খাওয়াতে হবে। তো এটা কিভাবে খাওয়াবেন সেটাও আমি বলে দিচ্ছি। এটা 1 মিলি 2 লিটার পানিতে মিশিয়ে 5 দিন খাওয়াতে হবে। তো এই মেডিসিনটিও কিন্তু প্রতিদিন সকালেই খাওয়াতে হবে। এভাবে টানা 5 দিন খাওয়ানোর পর কিন্তু আবার পুনরায় 2 দিন সাদা পানি দিতে হবে। ওই 2 দিন কিন্তু কোনো মেডিসিন চলতে পারবে না। তো ভিউয়ার্স, 2 দিন সাদা পানি চলার পরে যে ওষুধটি আবার আপনারা দিবেন সেটা হচ্ছে ক্যালপ্লেক্স নামে, যেটা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যালপ্লেক্স। তো এই ক্যালপ্লেক্সটি কেন খাওয়াবেন সেটাও আমি বলে দিচ্ছি। তো ক্যালপ্লেক্স মেডিসিনটা মূলত ক্যালসিয়ামের একটি ওষুধ। অনেক সময় দেখা যায় যে মুরগি প্রতিনিয়ত ডিম পাড়ার ফলে মুরগির ক্যালসিয়ামের ঘাটতি হয়ে যায়। তো ডিমের খোসা এবং ডিমের ডিম অথবা ডিমের খোসার ভিতরে কিন্তু দেখা যাবে আপনার অনেক ক্যালসিয়াম থাকে। তো ভিউয়ার্স, যখন দেখবেন আপনার মুরগিগুলো ডিম অথবা ডিমের খোসাগুলো খেয়ে ফেলতেছে বা অন্য মুরগির খোসাগুলো, হ্যাঁ, নিজেই খেয়ে ফেলতেছে, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার মুরগিগুলোর কিন্তু ক্যালসিয়ামের অভাব রয়েছে। তো স্বাভাবিকভাবে যদি প্রতিনিয়ত ডিম দেয়, নিজেরাই বুঝতে পারবেন যে এটা একটা ভিটামিনের প্রয়োজন বা ভিটামিন ঘাটতি পড়ে যায় শরীরে, তখন কিন্তু নিজের মুরগি নিজের ডিমগুলো কিন্তুই ফাটিয়ে খেয়ে ফেলে। তো এক্ষেত্রে কিন্তু আপনারা ক্যালসিয়ামটি তখন ইউজ করতে হবে। এছাড়াও অনেক সময় দেখা যায় যে ডিমের খোসাগুলো নরম হয়ে থাকে, তারপর চান ডিম হয়ে যায়। তো এক্ষেত্রে কিন্তু এই ক্যালপ্লেক্স মেডিসিনটা আপনারা খাওয়াতে হবে। পাশাপাশি এই ক্যালপ্লেক্স ওষুধটি কিন্তু ডিম উৎপাদনের জন্যও খুব কার্যকারী একটি কাজ করে থাকে। তো এটাও খুব ভালো কাজ করে থাকে ডিম উৎপাদনের জন্য। তাই অবশ্যই আপনার হাঁস ও মুরগি যেগুলো ডিম পাড়ে রানিং, তো এই ডিম পাড়ার মুরগি ও হাঁসগুলোর জন্য কিন্তু এই ক্যালপ্লেক্সটা খাওয়াবেন। তো এটাও কিভাবে খাওয়াতে হবে আমি সেটাও আপনাদেরকে বিস্তারিত বলে দিচ্ছি। তো এটাও সেম 1 মিলি 2 লিটার পানিতে মিশিয়ে টানা 5 দিন খাওয়াবেন। তারপর এই 5 দিন খাওয়ানোর পরে কিন্তু আবার 2 দিন এই ক্যালপ্লেক্সটি খাওয়ানোর পর আবার 2 দিন কিন্তু সাদা পানিটা দিবেন। তো সাদা পানিটার ভিতরে যে 2 দিন চলবে সাদা পানিটা, ওটার ভিতরে কিন্তু কোনো মেডিসিন চলবে না, শুধু সাদা পানি নিরালা 2 দিন চালাতে হবে। তো ভিউয়ার্স, ধারাবাহিকভাবে যে মেডিসিনগুলো আপনাদেরকে দেখিয়েছি, তো এগুলোর ভিতরে কিন্তু এটাও একটি মেডিসিন, যেমন এটার নাম হচ্ছে এক ফর্মুলা। তো নাম শুনেই হয়তো বুঝতে পারতেছেন যে এটা ডিমের উৎপাদনের একটি পাউডার। তো এটা অবশ্যই আপনারা একমি কোম্পানির হয়ে থাকে, এটা আপনাদের নিকটস্থ বাজারে সব দোকানেই কিন্তু এই মেডিসিনগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমি এমন কোনো ঔষধের নাম বলতেছি না বা দেখাচ্ছি না যেগুলো আপনারা নিকটস্থ বাজারে পাবেন না। আমি ব্র্যান্ড এবং ভালো কোম্পানির মেডিসিনগুলি আপনাদেরকে দেখাচ্ছি, সেগুলো আপনাদের নিকটস্থ বাজারে পেয়ে যাবেন আশা করি। তো এটা পূর্বে যারা খাইয়েছেন তারা অবশ্যই এটার গুণগত মান বা এটার ফলাফল সম্পর্কে ভালোই জানেন, তো অবশ্যই আমার সাথে তারা একমত হবেন। তো এটা কিন্তু ডিম উৎপাদনের প্রক্রিয়াটা বাড়িয়ে দেয়। তো ভিউয়ার্স, যদি আপনি পর্যাপ্ত পরিমাণ ডিমের আশা করে থাকেন তাহলে কিন্তু আপনার এই এক ফর্মুলাটা ইউজ করতে হবে। তো এটা দেশি মুরগি অথবা লেয়ার মুরগি বা যে কোনো মুরগি থেকে যদি আপনি ডিম পর্যাপ্ত পরিমাণ চান তাহলে অবশ্যই এই এক ফর্মুলাটা খাওয়াতে হবে। এটা খাওয়ানোর নিয়ম আমি বলে দিচ্ছি। এটাও 1 গ্রাম 2 লিটার পানিতে মিশিয়ে 5 থেকে 7 দিন, কিন্তু আপনার 5 দিন সাধারণত খাওয়ালেই হবে। তো এটা 5 দিন খাওয়ানোর পর কিন্তু আবারও 2 দিন সাদা পানি দিতে হবে, নিরালা সাদা পানি। তো ওই সাদা পানির ভিতরে কিন্তু 2 দিন কোনো মেডিসিন চলবে না। তো বিশেষ করে 5টি মেডিসিনের নিয়ম মেনে খাওয়ালেই কিন্তু আপনার মুরগির ডিমের উৎপাদনটা বেড়ে যাবে। তো আমরা নিয়ম মেনেই এটা খাওয়াবো। তো ভিউয়ার্স, আমি যেই 5টি ঔষধ সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করেছি, তো এই 4টা, এর ভিতরে 5টি কিন্তু এখানে আছে। আর কৃমির যে পাউডারটা আমরা তো প্রথমেই ভিডিও স্ক্রিনে দিয়েছিলাম, তো এটার এখন দেইনি। তো এখানে যেই 5টি মেডিসিন আছে সেগুলো যদি আমরা নিয়ম মেনে পর্যাপ্ত পরিমাণভাবে খাওয়াতে পারি তাহলে কিন্তু আমাদের ডিমের উৎপাদনটা বেড়ে যাবে।
তো ভিউয়ার্স, সর্ব কথা হলো এই মেডিসিনগুলো খাওয়ানোর পাশাপাশি কিন্তু সুষম খাবারগুলো আপনাদেরকে খাওয়াতে হবে, কারণ এই সুষম খাবারটা মূলত আমরা রেডি ফিড যেটাকে বলি সেটা বাজারে পাই, সেই রেডি ফিডটা কিন্তু খাওয়ালে হবে। তো তাছাড়া বাড়িতে আমরা যে খাবারগুলো প্রতিনিয়ত খাওয়াই, ভাত, চাল, এগুলো খাওয়ালে কিন্তু প্রতিনিয়ত ডিম আপনার আসবে না বা ডিমের উৎপাদনটা বাড়বে না। তাই প্রতিনিয়ত ডিম পেতে চাইলে আমরা অবশ্যই সুষম খাবারগুলো খাওয়াতে হবে। বিশেষ করে ডিমের মুরগির জন্য লেয়ার 1 যেই ফিডটা পাওয়া যায় সেই ফিডটা কিন্তু খাওয়ালে কিন্তু ভালো হবে। এই ফিডটিতে 18 থেকে 19টি সুষম খাবার উপাদান দেওয়া থাকে, সেক্ষেত্রে কিন্তু ডিমের উৎপাদনটা বৃদ্ধি হয়। তো ভিউয়ার্স, এভাবে যদি আপনারা পর্যাপ্ত পরিমাণে ডিম পেতে চান তাহলে সুষম খাবারগুলো কিন্তু দিতে হবে। তো আজকে এ পর্যন্তই। আশা করি এই ভিডিওটি আপনাদের কাজে আসবে। যদি আপনাদের এই ভিডিওটি কাজে আসে তাহলে এই ভিডিওতে একটি লাইক ও কমেন্ট করে আপনার মতামতগুলো জানাবেন। আর এই ভিডিওতে যারা নতুন আছেন, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নতুন ও আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।